আমার দুই হাজার টাকা লাগবই। কাপড় চাই দুজন চাইছি। উমা বন্ধু দিয়ে যাচ্ছে, আচ্ছা বন্ধুদের চাই।
উমা, আমার বন্ধু হইতেছে মন দিহি।
বন্ধু কেমন আছো বন্ধু?
আরে আছি বন্ধু, আলহামদুলিল্লাহ ভালো। তোর কি হব
আরে ভালোই বন্ধু, তোর কাছে একটা জিনিস আমি তোর দেওয়ানি লাগবো, যেমনি জান লাগবো তোর কাছে আমি কোনো সময় চাইছি না। আমার দুইটা হাজার টিয়া দিতে, দুইটা হাজার টিয়া।
বন্ধু? আমার দুইটা হাত দইরা আমার হাতের মধ্যে কইতাছ দুই হাজার টিয়ার কথা। হাতটা স্যার বন্ধু, দুই হাজার টিয়া তো কোনো ব্যাপারই না, মাত্র তো দুই হাজার টিয়া চাইছ, অন্য কিছু তো আর চাইছ না। অন্য কিছু চাইলে তো আমি তোরে দিলাম, কিন্তু হন তোরে কইলে তো তুই বিশ্বাস করতে না। আমি পাঁচজনের দ্বারা টিয়া দিছিলাম বুঝছস নি, এক মাস আগে। এরা আজকা দিব কাল্লা দিব, আজকা দিব কাল্লা দিব কইয়া কইয়া এই আমার ঘুরাইতে আছে, এরা আর এরার পিছনে আমি ঘুরতে আছে ঘুরতেই আছি। এরা যদি আমার টিয়াটা দিত তাহলে বন্ধু তোরে আমি দুই হাজার টিয়া দিয়া কোনো ব্যবহারই আছি না। বন্ধু দুই হাজার টিয়া তুই চাইছ, বেশি তো আর কিছু চাইছ না। বন্ধু তোরে আমি কিতা কইতাম, আমার চুলের মধ্যে ব্যথা, আমার শার্টের মধ্যে ব্যথা, প্যান্টের মধ্যে ব্যথা, আমার জুতার মধ্যে ব্যথা, আমার প্রতিদিন ওষুধ কেমন লাগে বুঝছস। এই কারণে আমার টিয়া অনেক মানে অনেক প্রেশার আমার দরকার। বেশি তো না, মাত্র দুই হাজার টিয়া তুই চাইছস। আমার ঘরের মধ্যে যে একটা বেজাল রে বন্ধু বুঝছস, মাথার মধ্যে পেরা লইয়া প্রত্যেকটা সময় পেরা লইয়া আমার শোনা লাগে। যদি তুই আমার দ্বারা থাকতে তাহলে বুঝলে, এই হেমতা চাইব এক হাজার টিয়া, হেমতা চাইব পাঁচশো টিয়া, হেমতা ছশো টিয়া, এরা দিতেই দিতে আমার অবস্থা একবার শেষ। বেশি না, দুই হাজার টিয়া তুই চাইছস। আমার পুষ্কুনির মধ্যে মাছ ছাড়ছিলাম, এই মাছ আছে না বরে যাবো দু একদিনের ভিতরে, যদি টিয়াটা দু একদিন পরে লাগে আর মাছ বিচে দিতে পারবো। দুই হাজার টিয়া তুই চাইছ, বেশি তো আর কিছু চাইছ না। এক কাম কর নিলে, এই আমার ওই যে যে সবজি কেটটা আছে না, চার পাঁচ দিন পরেই লাগবো, ধান লাগবো, ধান বিচ্ছে আমি তোর দুই হাজার টাকা দিলাই তার, বেশি তো বেশি তো না, দুই হাজার টাকা তুই চাইছ বন্ধু। বে মেলা ঝামেলার মধ্যে আছি। যাক বন্ধু, তুই অন্য একটা ব্যবস্থা কর, নাহলে আমি দুই হাজার টাকা তুই চাইছ, বেশি তো না, তোর দিতে দিলাম।
আল্লাহর এতে দুই হাজার টিয়া চাইছিলাম, এর বলে শার্ট হবে বেটা, প্যান্ট বেটা, জুতার বেটা, এ আবার ফুসকিনের মাছ বিচা বলে আমার টিয়া দিব। এর দ্বারা টিয়া নাই, প্রথমেই না করে দিত। কত এখন বন্ধু দেখছি ক আমার লাগে জান লাইব, অন বিপদে ফেরে গেছি, অন দিক কোনো বন্ধু আমার পাশে নাই। আল্লাহ টিয়া না থাকলে মনে হই।